Hello, welcome to my blog. আজকে বলবো আমি যে ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কেন, পার্ট 2। তো আজকে হচ্ছে সকাল সকাল একটা মেল বক্সে আমাদের একটা চিঠি আসলো, দেন এভরিডের মতো। সো হঠাৎ দেখি যে Mehiläinen থেকে বাচ্চাদের জন্য কিছু আসছে। তো পরে দেখি যে অনলি একটা বাচ্চার জন্য আসছে মেবি। তো আমি কনফিউজ ছিলাম যে কি। সো পরে খুললাম, তো ভাবলাম যে যেহেতু করতেছি নিশ্চয়ই ভালো কিছুই হবে, তো ভিডিও করি। সো যখন খুলে দেখলাম তো দেখি যে একটা লিফলেটের মতো হচ্ছে আপনার বই আছে, একটা বুকস দিয়েছে। এবং Mehiläinenটা হচ্ছে এখানে আপনার মানে এটাকে স্বাস্থ্যসেবা বলা যায়, এটাকে Mehiläinen এটার নাম। তো এটা হচ্ছে একটা আমাকে একটা বুকসের, ছোট একটা বুকসের মতো দিল। সো এটা হচ্ছে পরে পড়ে দেখলাম যে হ্যাঁ, আপনি হচ্ছে এনি টাইম বাচ্চার কোনো সর্দি কাশি যে কোনো প্রবলেম হলে তাদেরকে আপনি ফ্রিতে হচ্ছে আপনি তাদের সেবা পেতে পারেন। এবং হচ্ছে এখানে তারা হচ্ছে বাচ্চাদের জন্য ওয়ার্ল্ড মিউজিক বুকসও দিবে, এটার জন্য যোগাযোগ করতে বলছে। এবং আমি খুবই খুশি হয়েছি যে এত সুন্দর একটা হচ্ছে তাদের এই প্রস্তাবটা। ফিনল্যান্ডে খুবই নাম করা মুমিন কার্টুনের সক্স ছিল এটা। এবং এর আগেও হচ্ছে বাচ্চার জন্য, বাচ্চা জন্মের আগেও আমি কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে একটা গিফট বক্স পেয়েছিলাম। ভিডিওটা হচ্ছে এটা। তো দেখুন অনেক বিশাল বড় একটা হচ্ছে গিফট বক্স দিয়েছিল, এটা হচ্ছে ফিনিশ গভর্নমেন্টের পক্ষ থেকে। তো আমার বাচ্চারাই হচ্ছে এটা আনবক্স করছে এবং এটা খুলে হচ্ছে এত সুন্দর যে বলার মতো না। এটা প্রত্যেকটা ফিনিশ বেবিরাই হচ্ছে পায়। এটা এখানে হচ্ছে বেবির যাবতীয় কাপড়, ব্ল্যাঙ্কেট, এভরিথিং ওরা দিয়ে দেয় এবং আগামী 2 বছর পর্যন্ত আপনি এগুলা ইউজ করতে পারবেন। এত পরিমাণ হচ্ছে বাচ্চাদের জিনিসপত্র দিয়ে দেয়। তাদের হচ্ছে হালারি যে এটা হচ্ছে মানে শীতে পরার জন্য সবচেয়ে বেস্ট, বাচ্চা ঠান্ডা লাগবে না, এটাও হচ্ছে তারা দিয়ে দেয়। তো আমি হচ্ছে সুন্দর করে এগুলো সব ছবি তুলে রেখেছিলাম, তো আজকে হচ্ছে ভিডিও হচ্ছে করছি। তো এগুলো হচ্ছে দেখেন বেডশিট, ক্লোথস, তারপর হচ্ছে ভিতরে পরার জন্য হচ্ছে ইনার ড্রেসগুলা বাচ্চার, ক্যাপ, তারপর হচ্ছে টাওয়েল, তারপর হচ্ছে আপনার ব্ল্যাঙ্কেট, এটার ভিতর হচ্ছে বেবিকে নিয়ে আপনি ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে কিছু রামপার দিয়েছে, আর এটা হচ্ছে হালারি এবং কিছু সক্স, আর হচ্ছে কিছু এসেনশিয়াল নিডের জিনিস। তো এগুলার জন্যই হচ্ছে ফিনল্যান্ড এতটা হচ্ছে happiest country in this world. তারা এইভাবেই প্রতিটা বাচ্চার খেয়াল রাখে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।